প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ভিন্ন একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে গরুর খাদ্য ঘাস। তো এই ঘাসের জাতটা হচ্ছে জার্মান। তো এই ঘাসটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এর যে পাতাগুলো প্রচুর পরিমাণে রসালো এবং কুশি দেওয়ার প্রবণতা অনেক বেশি, প্রচুর কুশি আসে এবং খুব অল্প সময়ের মধ্যে এটা গোখাদ্য হিসেবে প্রস্তুত হয়ে যায়। তো আপনারা যারা গরুর খামারি রয়েছেন বা কৃষক ভাই রয়েছেন তারা ইচ্ছা করলে এই ঘাস চাষ করতে পারেন। আর এই ঘাসটার একটা বিশেষত্ব হচ্ছে এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। বর্তমানে খাদ্যের প্রচুর পরিমাণে দাম, তো সেক্ষেত্রে আপনারা এই ঘাস চাষ করে গোখাদ্য তৈরি করতে পারেন। তো এই হচ্ছে ঘাসের পাতা, দেখেন প্রচুর পরিমাণে এতে ক্যালসিয়াম রয়েছে, সবুজ, একদম ঘন সবুজ। তো আপনারা দেখেন, আপনারা যারা চাষ করেন তারা ইচ্ছা করলে বাড়ির যে জায়গাটা ফাঁকা রয়েছে, অর্থাৎ যেখানে কোনো চাষবাস হয় না, সেখানে এই ঘাসটি চাষ করতে পারেন। তাহলে আপনার গরুর যে খাদ্যের অভাব সেটা অনেকটাই দূর হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।